Oh hello guys, welcome back my new YouTube channel. এখন আপনাদের সামনে নিয়ে আসবো আমি একটি বিয়ার র্যাঙ্ক, মাথা খারাপ B R rank match. B R rank ম্যাচের মধ্যে তার আগে বলে দিচ্ছি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এটা এটা নতুন ইউটিউব চ্যানেল, তাই আপনারা তাড়াতাড়ি এটাকে পরিবর্তন নিয়ে যাবেন। এখন আমার মাথা খারাপ নামের একটি বন্ধু, মাথা খারাপ বন্ধু আছে, ওকে আমি ইনভাইট দিয়ে ডুও খেলবো। এই যে বটলা এসে গেছে, এখন স্টার্ট দিলাম। এর মধ্যে চলে যাবো বিয়ার এই ম্যাচে চলে গেলাম।
খেলছে কম হতো না। আর
ম্যাপটা অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা যাব ক্লক টাওয়ার নামের কলঙ্কের মধ্যে।
ওই ম্যাচ চলতেছে
এখন ক্লক টাওয়ারে যাওয়া শুরু করব।
মরে না শুয়েছি তো কবে নেটটা খারাপ আছেন বেড়া ব্যাক করো নাকি?
ভাই নাম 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 যাবো না, এই যে নামে গেছি। মা এটি কি ক্লক টাওয়ার, আবার বাতাসে এসে গেছি, বাতাসে চাপ দিয়েছে তাই ক্লক টাওয়ারে এসে গেছি।
এই দেখ ভিডিও দিলি
এখানে ক্লক টাওয়ারে ক্লকটা আমার সামনে দেখলাম, বারোটা পাঁচ বাজে। এখন আমরা চলে যাচ্ছি ভিতরে।
খেলছে নে
এর ভিতরে ম্যাক্স সেভেন নিছি। এখন আমার নেটে নেট ডান্স করতেছে তো তাই আমি ডান্স করতেছে আমার ক্যারেক্টারও। ও এমন এনএক্স এর মতো ডান্স করা শুরু করছে।
এটা তো আবার ভাই রাত বাইরে হ্যাঁ দেখ
ওরে ভাই ইউএমপি ম্যাগ সেভেন আর কি লাগে, কিন্তু এনিমি তো কোনো দেখাই নাই। এখন এত কষ্টের পর আর এখন এখানে বসলাম আমার নেটটাকে ঠিক করার জন্য। এই তো নেট ঠিক করে আবার চলে আসলাম, নেটটা আবার ঠিক হয়েছে।
হ্যাঁ দেখ
এই দেখো কিভাবে এনিমি ডাউন হচ্ছে ভাই। এখন আবার জেলে চলে যাব।
এবার এবার লাগাই দুই সুবিধা পানি দিন
স্ক্যানারটাকে ফাটাতে পারিনি কেননা আমার নেটের সমস্যা ছিল, তাই দেখা যাচ্ছে না, কিন্তু ওইখানে দেখা যাচ্ছে। ও ভাই পরে গেছি, পরে গেছি।
তো আমি চেষ্টা ডাউন হয়েছি আমার এবার কইবে।
এখন আবার পাতারে দৌড়। কমর ভাঙ্গা প্লে, কমর ভাঙ্গা টিমমেট ভাই এখানে কোথা থেকে এই মাথা তো এই মাথা ধরতেছে।
এই যে এই দেখ প্রথম একটা ম্যাচ মাইনাস মাইনাসের ডি দেখা যায় আগে। এই দেখছো থেরো নেট খারাপ দেখ
অনেক কষ্টের পর আবার যাচ্ছি লুট করতে। ওরে ভাই আবার চলে আসলাম লুট করার জন্য। কানিত ক্লক টাওয়ারে কানি তলে চলে আসি। ওরে ভাই আবার নেটে ডিস্টার্ব, নেট প্রবলেম প্রচুর। আবার হয়তো নেটটাকে ঠিক করতে আবার চলে যেতে হবে ক্লক টাওয়ারের ভিতরে। এখানে চিপ আছে, চিপ দিয়ে আমি কী করবো, তারপরে নিয়ে নিই। এই বুন্দা বন্ধুটা যদি আমাকে চায় তাহলে দিয়ে দিব। বুন্দা মার্কা বন্ধুটারও একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ব্যাক কলটা কোনো ভিডিও ছাড়তেই পারে না।
কাটতে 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 থাকবে পুরো আগে ভিডিওটা দেখো এনা কেন ফেলাই না রেকর্ড করে
রে ভাই বেশি নেট ডিস্টার্ব। ওই এই নেট নিয়ে আর এনিমির সাথে ফাইট করা যাবে না, তাই আমি আবার চলে যাচ্ছি ঘরের ভিতরে ক্লক টাওয়ারের। ও কি রে ভাই, এটা আমার সাথে কি হলো? এটা তো তাইলে হ্যাকার হয়ে গেলাম আমি ভাই, হ্যাকার। এ ভাই এখানে বসলাম আবার কিছুক্ষণের জন্য অফ করে আবার শুরু করলাম। তা নেট ঠিক হয়ে গেছে, এখন আমার ফুলফিল নেট চলছে। ওরে ভাই এখন যাবো আবার। ও অনেক কষ্টের পর একটা আর্সেনাল কি কেনার চেষ্টা, কিনেও ফেলেছি। এখন আমার ওই বটলা বন্ধু লুবে আসছে এখানে দৌড়ে।
এই দেখ এটা খুব রেডা বাজে।
এখানে আবার এম ফোরটিন
কি বাসায় রয়েছে দেখছো না ওইটা যাচ্ছে কি লম্বা ভিডিও।
লুবি আসছে, লুবি আমার আগেই চলতেছে, দৌড়ে যাইতেছে আর্সেনাল খুলতে।
এটা লাগে না তো হ্যাঁ এর আগে আছে না যেটি মাইনাস খাইছস এটি হালকা হালকা জিনিস দেখাইবে, যেটি মানে যাই নড়ি থেকে যাই না এটা তাহলে তাহলে বেশি লম্বা সারাদিন লাগবে।
বট এই যে আবার আর্সেনাল খুলে ফেললাম। আর্সেনাল মধ্যে আছে সুপার মেডকিট, আরও তো অনেক কিছু, অনেক এখানে
সারাদিন তুই এই একটা
দেখি কয় পার্সেন্ট চার্জ আছে।
হরিপাত হারে মানে হরেক মাল আছে। এখান থেকে আবার ওরে ও আফসোস করতেছে দেখে এম টেন ফোরটিনটা নিয়ে নিলাম। এখন আবার কোন বটে হিট লিস্ট মারলো, হিট লিস্টটাকে আমি ফিনিশ করবো এখন। অনেক কষ্টের পর অনেক লুট করতেছি, লুট করার পর আবার এখন হিট লিস্টের কাছে যাবো। এই যে হিট লিস্ট সামনে, এই কি এ হিট লিস্ট এভাবে চলে যেতেছে কেন?
এইটা যাইছে এই হিট লিস্টটা প্লেয়ার দেখে
ওরে ভাই হিট লিস্টটা চলে গেছে, চলে গেছে। ও আবার হিট লিস্ট পিছনে গেছে, এটা কি ভাই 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 এটা কি? ওই মারে, এই যে ডাউন, আবার ফিনিশ।
এই জায়গা খুবে ভাই মানে গাইজ আমাদের আছে প্রথম কিনবা লাইক করে পরে হেন যায় যে কি বাংলাদেশি রোজাদার ব্যক্তিরা
তোমার এর মধ্যে আমাদের ফার্স্ট কিল ডান টিমের। এই যে আবার আরেকটা প্লেয়ার আছে সামনে, প্লেয়ারের কাছে যাবো এখন।
নিজের ভিডিও বানা নিজের সারা তোর আছে তো দশটা ম্যাচ আগে খেলে লাগবো একটা
অনেক পাঁচশো কিলোমিটার বেগে চলে যাচ্ছি আবার প্লেয়ারের কাছে।
তুই নিজের একটা ইয়ে বানা বানায় বানায় আমার সাথে খেলবি, খেললে বাদে হেটা তোর তুই নিজের ভয়েস বানাবে।
এই রমজান মাসে উদয় মারতেছে, অনেক গুণা হচ্ছে, বাচ্চাদেরকে মারা ঠিক নয়। আবার তারপরে যাচ্ছি,
আমার দেয়াল আমার দেয়ালা যাই গিয়া হোক টিয়া আছে তো হ্যাঁ টিয়া তো দেবো।
ওরে ভাই যাচ্ছি আবার এক এক করে। ওরে স্ক্যানারটা পাঠাইলাম, স্ক্যানার দিয়ে দেখছি কিন্তু তারপরে দেখা যাচ্ছে না হিট লিস্ট বটটারে। ওই যে উপরে থেকে নামলো বটটা, fresh finish, wipe wipe out. এখন আবার ওর কাছ থেকে আমি নিয়ে নিলাম লোড।
প্র্যাকটিস করছে কি বয়স দিয়ে দিবে
এখানে আছে আমার পোত পাকা টিমমেট।
জোরে কইস তুই যাবা কসবে না সিনেমা মানে
ওই রে এমপি ফাইভ না ম্যাক্সটাই নিলাম।
তাই মাইক্রোফোন লাগে বেড়া
পোত পাকা টিমমেট আবার ম্যাক্স সেভেনটা আমার কাছে নিয়ে নিল।
আর জানি আমি
এখন দুইজনের রিভাইভ অপশনে বসে অনেকক্ষণ অনেকক্ষণ মানে একজনকে আরেকজন ডাক্তারি করার পর তারপরে আবার স্টার্ট করলাম আমাদের যাত্রা।
চল্লিশটা টিয়া দিবা, পঞ্চাশটা নিলে পঞ্চাশ টিয়া রাখবে, চল্লিশ টাকা
যাত্রা স্টার্ট করার মধ্যে এইভাবে সামনে এসে গেল একটা খাবার, টেস্টি।
চল্লিশ টাকা পাগল হইছ একশো টিয়া দিবা, পঞ্চাশ টাকা নিবো গো দিয়ে দাও
রোজারে কি খাওয়ার মজা আলাদা। পলায় পলায় আবার খাচ্ছি, এখনো সন্ধ্যায় হয়নি, তারপরেও খেয়ে
অল্প না
পঞ্চাশ টিয়ার মনে হয় পাঁচ ভাগের এক ভাগ কাটতে লাগবে
নিচ্ছিলাম। এরপরে আছে আমার মাথা খারাপ টিমমেট, এক নিয়ে নিজেকে মনে হচ্ছে হিরোর মতো।
চল্লিশ টাকা আরে দিও
বাঙ্গাল বাঙ্গাল না ইয়ার বাঙ্গাল
ওর কাছ থেকে আমি চাইতেছি কিছু, তারপরে কিছু দেয় না।
আরে কি এটা ইয়া চুল কাটে দিতে বেটা আসতেছে।
মাথা খারাপ টিমমেট, বটলা বট আবার যাচ্ছে, সব কিছু নিয়ে নিল।
এই জায়গা খুবই আমার টিম এক নাম্বার সুপার মেডাল লয়ে দরকার যায়
অনেক কষ্টের পরে আবার আমরা স্টার্ট করব আমাদের জার্নি, জার্নি স্টার্ট করে ফেলবো এখান থেকে।
করে ঠিক দিস না, ঠিক দিস না, ভিডিওটা পুরো নষ্ট হয়ে
আমার কাছে অনেক মেডকিট আছে, তাই এগুলো নিব না।
ওই রে আই রে
অনেক কষ্টের পর আবার আমরা চলে যাচ্ছি ফাইটে।
চার্জ দিল ইয়াল্লা কি উল্টা ভিডিও মধ্যে ও লাগে।
সামনে আছে তেরো কয়টা এনিমি, তেরোটা এনিমি। ওরে গাড়ি নিয়ে চলে যাচ্ছে বট, ক্যারেক্টার নিয়ে আসছে তাই লাগলো না, নাহলে ওর তো বাপ দাদা আমার হাতেই মরছে, সেও মরতো আমার হাতে। এখন চলে যাবো আবার টপ টেনে। টপ টেনে এসে গেলাম ফাইটে, মেইন ফাইট এখানেই হবে। কি জানি জিততে পারবো নাকি ম্যাচ। আবার সামনে এ রে চল্লিশ, দুইটা চল্লিশে দিলাম, তারপরে মরলো না। আরে ওরে আরে মারিস না মারিস না,
না দিলে কত
আমাকে মারছে। আবার ব্যাকে যাব, কারণ ব্যাক ছাড়া হবে না। ব্যাকে আবার চলে গেলাম। ব্যাকেও গাড়ি নিয়ে আবার কোন এনিমি বসে রয়েছে, ওকে একটা গোতা দিব, গোতা দিলাম। ওরে গ্লোয়াল মারছে। ওই পোত পাকা টিমমেট আবার আমার সাথে আসে না, ও নিজেকে হিরো মনে করছে, এক নিয়ে নিজেকে হিরো হিরো ভাব শরীরের মধ্যে ভাব নিতেছে।
কিল করে দিছি আমি এর মধ্যে তিন নাম্বার
যে আসছে এতক্ষণে, এতক্ষণে সে গাড়ি নিয়ে উদাও। তাহলে এই টিমমেটের দরকার আছে, এই বটের টিমমেট। তারপরে টপ টেনের মধ্যে আবার এই যে কি এক নিয়ে নিজেকে হিরো মনে করছে।
তিন সাথে এ ফুল
আমি দিছি আরো একটা হেড।
ও আমাকে বলছে আবার লঞ্চার দিয়ে মারতো। এ ভাই তুই মার।
হ্যাকার হ্যাকার
টিমের একটা তো কিল করতে পারে না, নিজে আবার হিরো মনে করে। এখন আমি আবার তিনশো কিলোমিটার বেগে আবার টান দিলাম। টান দিয়ে এখানে দেখি লঞ্চার, ওই যে বটের লং রেঞ্জেগুলিতে এসে লঞ্চার নেই।
আমার সাতটা সুন্দর লাগে।
আবার যাইতেছি ফাইটে, অনেক কষ্টের পরে এখান থেকে মুক্তি পেয়ে আবার এখানে চলে আসলাম রাস্তার মাঝখানে।
এটা তো সুন্দর
উড়ান ফ্যানটা সুন্দর না,
সুন্দর নাই বেড়া
তারপরে আবার আসছে এখানে মাশরুমকে
উড়ান তো এটা
পুরানটা যেটা দিলে বেড়া
আমি নিজেকে হিরো মনে করতেছি, আবার চলে গেলাম
শার্টটাও মিলছে না।
চিপাই চিপাই।
তুই মাথার মাথায় যেটা দিছিস এটা সুন্দর না।
এখন নিজেকে হিরো মনে হচ্ছে, ওখানে হিরো হিরো মনে ভাব নিতেছি। এই এই যে আমার টিমমেট, আমার টিমমেট তো আমার ভক্ত, বটের ড্রেস আপ নিয়ে আবার চলে আসলো।
দশ মিনিট
ওর একটা রেয়ার ড্রেস আপ, সেখানে কিন্তু রেয়ার এটা সবটা প্লেয়ার। ও আমার কাছে দেয় লঞ্চার নিতাম আর তাকে এসবিডি দিয়ে দিতাম, ওর মতো বট নাকি আমি, তাই দিলাম না। ও তো মন খারাপ করে এখানে কোনার মধ্যে বসে রয়েছে, বট যাইও না এখান থেকে। এ ভাই তুই ফাইটে যা, তুই আমার সাথে থাক আজকে, একটা কিল করছস এখন পর্যন্ত।
আইনস্টাইন নিউটন নিউটন
বট নুবরা, এই যা নুবরা বাপ দা, নুবরা বাপ, এই নুবরি, এই নুবরি নুবরি তেরে খুবরি তো ও তোর দুঙ্গা কে ভাই।
অনেক অনেক জীবন বেঁচে যেতে হয় কামড় হইলে
আমি কোন জায়গাতে ছিলাম? ও নিচে।
এত কষ্টের পরে এই বটটা যায় না, বট হঠাৎ করে দৌড় দিয়ে চলে যাবে।
পিছর থেকে মারি
অনেক কষ্টের পরে এই বটটাকে হাঁটাইলাম।
হ্যাঁ,
ওই যে সামনে অ্যানিমি, আনিমি আনিমি আনিমি, আরে ভাই আনিমি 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 মার।
আমি আসলাম ওটা একটা লাগছিল তিরাশি পুরো। লাস্ট
এই যে আমাদের আমার পথ পাকার টিমমেটকে গুঁতো দিয়ে দিল। আমার মনে হয় না ও পারবে, আর মাত্র আছে।
পাঁচটা এনিমি। ওরে তিয়াত্তরের ড্যামেজ দিতেছে, তারপরে মরে না। আরে ও দিতেছে উড়োজাহাজ দিয়ে শট। ওরে প্লেয়ার, ওরে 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 প্লেয়ার রে ভাই, তারপরও লাগতেছে না। ওরে কি রে, মরে না কে, মরে না কে? এ হেকার হে ভাই, হেকার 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 আগে। ওরে ভাই, ও down down down, finish, third kill.
তিনটা করছি দেখি না আমি কটা করছি
এই কিলে বুই আনবো, বুইয়া নিশ্চিত। আরে ভাই,
না করছিলাম, কিল করছিলাম।
একটা করছি।
এ আমার পথ পাকা টিমমেট এখানে বসে রয়েছে।
ওয়ান টোয়েন্টি একটু কম আছে।
এই যে তোমার এই কাম আছে।
টিমমেট টিমমেটের মন খারাপ, কারণ তার কাছে স্যাপ পালিয়ে দিয়েছে,
আমার পিছন তো মারিয়া দিছে, এই এনিমি দে পিছন
আমি এটা দিয়ে
তাই সে তার গ্লোয়ালগুলো ভেঙে যাচ্ছে। তাকে এখন দিবে বাংলা গোতা। এই যে বাংলা গোতা খায় ওর মাথা
কই দিছ
দে আমার দে মানে
নষ্ট। একটা কিলো করতে পারলো না বট।
একটা
এখন আসবে, দুইজনে আছে, কি জানি পারবো না কি ম্যাচ জেতাতে, বুঝতে পারছি না।
এই সাইন মিনিট লাগবো। তুই যাইবা কিন্তু
তোর এটা হক
এখন ওই যে ওই যে একটা আসতেছে, এখন এদেরকে টুং টুং ফিনিশ।
কত রাতা দহন আমার দরকার
ও জানি না যে আমার হাতে পাওয়ার আছে, এই পাওয়ার খায় সে। ওরে এই তো কোন থেকে এলো
তুই মাইর দেখাইলে রে এম টেন তোর কাছে না থাকতো। আমি কইছি
মেডকিট পেছানি।
হেরাতে আছে কি ধরবো
ওরে
এমপি ফোরটি এমপি ফাইভ আমার কাছে তো লইছে।
আর আমারটা গিয়া উড়িয়া আছে নাকি
আরে কিরে ভাই, এটা কি রে ভাই? স্পাইডার ইউজ করি, স্পাইডারটা চলে গেলো।
এই তুই মরছস না, আমার কাছে সাইলেন্সার ওলা ম্যাক্স তোর এমপি ফোরটি আছে।
আবার সামনে একটা গ্লোয়াল, এর সামনে আরেকটা গ্লোয়াল। এই বট কোথা থেকে কোথায় যে চলে যায়, পিছন দিয়ে হয়তো আসবে কি জানি, সামনে দিই।
এই পিছন দেওয়া হইতেছে, তুই মরস। দেখ তোর কি অবস্থা দেখি
তারপরে ওরে কি রে ভাই, সামনে পিছন দিয়ে এসে গেলো ভাই।
আমি ফুলা ফুলা যখন রাস্তা মতো দিল
কোনো মতে এই ভাই আজ টাজ দিস না রে ভাই, আমি কোনো মতে কোনো মতে কোনো মতে ভাই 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 বাচ্চা গেছি ভাই।
আমার ভিডিও করে দেখবি।
এখন তো ফাইট আমার। ওরে কি রে কে হোয়াইট বাউন্সের মধ্যে এসে গেল আমাদের Booyah.
এটা মাত্র রিভাইভ।
Let's start Booyah journey.